আরে মগা, তুই এনে?
মগা মানে? কিসের মগার? কে মগা?
আরে তুই আমার চিনস নাই, আমি শাপলা। তুই আমার না চিনলেও কিন্তু আমি তোর এক দাইতে চিনা ফেলাইছি।
চিনে ফেলেছো মানে? তোমার কণ্ঠ আর এই উদ্ভট ব্যবহার আমার চেনা চেনা লাগছে, তারপর আমি চিনতে পারছি না। এই পরিচয় দাও।
কষে একটা থাপ্পড় মারলে সব মনে পড়বো মগা। আর ওই যে জিএস স্কুলে তুই আর আমি এক লগে ক্লাস সিক্স সেভেনে দুই বছর পড়ছি, তোর মনে নাই?
জিএস স্কুল জি, তোমার নাম শাপলা?
হ্যাঁ এই তো তোমার চিনতে পারছিস, আমি শাপলা। কিন্তু তুই এই বাড়ির পোলা আর আমি এই বাড়িতে কামের মেয়ে হয়ে আইছি। বাহ ভালো তো, খুব ভালো।
ভালো হয়েছে মানে? আর তুই আমাদের বাসায় কি করছিস?
আরে আমি তো আজকে তোকে বাড়িতে কামে লেগে আইলাম, এখন থেকে তোকে বাড়িতে আমি প্রতিদিন কাম করবো আর তোরা সকাল বিকাল খালি মগার করে রাখবো।
দেখ, স্কুল লাইফে আমাকে এক নামে ডাকতে সেটা অন্য কথা, এখন এসব উল্টাপাল্টা নামে আমাকে ডাকা যাবে না। আর তুই আমাদের বাসায় কাজ করবি কেন?
পেটের দায় করবো। আর তোর মকা করলে সমস্যা কি? স্কুলে কত মগামি করছিলি মনে আছে তোর? হ্যাঁ আমার কিন্তু সব মনে আছে। আর বন্ধু তো বন্ধুরা কইতেই পারে, কিন্তু একটা জিনিস ভাবছোস, তোর বান্ধবী তোকে বাড়িতে কামের মাইয়া, বিষয়টা কত মজার না কত? আমি কিন্তু খুব মজা পাইতেছি।
এই হাসি থামা, আমাদের বাসায় কাজ করা যাবে না, তুই কাজ ছেড়ে দে।
এই মগা, তুই এটা কি কইতাছস? কাম সারমু মানে? আমি তো তোর দেখে অনেক আনন্দ পাইতাছি, আর তুই কস কাম সারতে? শোন, তুই যে আমার স্কুল লাইফে থাকতে স্কুলে গোপন কথা কইছিলি, আমি কিন্তু ভুলি নাই, আমার অনমনা আছে।
কিসের গোপন কথা? আর মা কোথায়? মা, মা এদিকে আসো তো, কোথায় তুমি? মা, মা কোথায় তুমি? এদিকে আসো।
কি রে, চিৎকার করছিস কেন?
মা, বাসায় নতুন কাজের মেয়ে রেখেছো কেন?
কাজের মেয়ে তো কাজ করার জন্য রেখেছি। কেন, কি হয়েছে?
তাই বলে তুমি এই মেয়েকে কাজের মেয়ে রাখবা?
কেন, কোনো সমস্যা হয়েছে? ও তো বেশ ভালো কাজ করে, আট হাজার টাকায় পুরো বাড়ির কাজ করবে।
তারপরে মা, এই মেয়েকে কাজের মেয়ে রাখা যাবে না, তুমি ওকে চিনবে না, ও প্রচুর ফাজিল।
ওমা, তুই আগের থেকে চিনতি নাকি মেয়েটাকে?
চিনো না কেন আন্টি? আমি আর হয়তো এক লগে দুই বছর পড়াশোনা করছি।
একসাথে পড়াশোনা করেছো মানে?
মা, তুমি আমাকে জিএস স্কুলে ভর্তি করেছিলে না, সেখানে তো আমি দুই বছর পড়েছিলাম, আর সেখানেও ছিল।
ও, তাহলে তো ভালোই হলো, তোরা একজন একজনকে আগের থেকেই চিনিস।
কিসের জি? তোর এখানে কাজ করা লাগবে না। আর বান্ধবীকে কখনো বাসার কাজের মেয়ে হয় নাকি?
কেন হইব না? আমার জায়গায় যদি অন্য কেউ কাম করতো তাহলে কি তুই না করতে পারতি? মগা।
মগা মানে?
আন্টি, আমরা যখন এক লগে পড়ছিলাম তখন তো আমি মগা করে ডাকতাম, তো বড় ছিল না।
দেখছো মা কি বলতেছে? ওকে কাজে রাখার কোনো দরকার নেই।
কিরে, আমি সবসময় দেখাইছি বন্ধু বন্ধুকে কামের জোগাড় করে দেয়, আর ওই জায়গার মধ্যে তুই আমার চাকরি খাইতে চাইতেছস?
তুই তো আমার বন্ধু না, আমার বন্ধু না, আমার কলঙ্ক।
তাই বলে তুই আমার মারবি?
তাই তো, তুমি ওকে মারলে কেন?
না না আন্টি, মারমু কেন, বন্ধু বইলা কথা, বন্ধু বান্ধব তো এটা একটু মজা করেই থাকে। স্কুল থাকতে কত মার খাইছে আমার হাতে, তাই না ক?
আচ্ছা ঠিক আছে, এখন এসব বাদ দিয়ে তুমি রান্না করতে যাও। আর তুমি তো নাস্তাও দাওনি, নাস্তাটা তুই খেয়ে নিস। হ্যাঁ, নাস্তা দাও।
কি রে মগা, তুই তেমন আসলি না? শোন, সবসময় চুপ থাকবি, কোনো কথা কবি না। আমি তোর বাড়িতে কাম করবো আর তার খালি ডিস্টার্ব করবো। এমন কপাল কয়জনের কত, নিজের বান্ধবী নিজের বাড়িতে কাজের লোক। আচ্ছা এত কথা পরে হইব, যা ফ্রেশ হয়ে আয়, আমি তোর খাওয়ান দিতেছি।
কি ব্যাপার সুইটি, তুমি আমাকে এত তাড়াতাড়ি আসতে বললে? কোথাও ঘুরতে যাবে নাকি?
রাখো তোমার প্ল্যান। কি এটা?
এটা একটা ছবি।
সেটা তো আমিও দেখতে পাচ্ছি। এই মেয়েটাকে আর তোমার সাথে এইভাবে ঘেঁষাঘেঁষি করে কেন ছবি তুলেছে? আবার সেটা ফেসবুকে আপলোড দিয়ে ক্যাপশন দিয়েছে me and my sweet friend, কেমন লাগছে বন্ধুরা? আবার সেটা তোমাকে ট্যাগও করেছে।
ও তো শাপলা, আমাদের বাসার কাজের মেয়ে।
ছি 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 ছি, এটা কাজের মেয়ে তোমার ফ্রেন্ড?
আসলে হয়েছে কি, ও আমার ফ্রেন্ড, আমরা দুজন একই স্কুলে দুই বছর পড়েছিলাম।
একবার বলো ফ্রেন্ড, আবার বলো বাসার কাজের মেয়ে। আসল ঘটনাটা কি শুনি?
হ্যাঁ, ও আমার ফ্রেন্ড, ওরা অনেক বড় লোক, তারপরেও ও একটু সাদামাটা ভাবেই চলাফেরা করতে পছন্দ করে।
অনেক বড় লোক?
হ্যাঁ, ওর বাবার তো অনেক টাকা পয়সা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার সাথে একদিন পরিচয় করিয়ে দিও।
ঠিক আছে।
কি রে মগা, তুই এনে কি করতেছস?
এক্সকিউজ মি, আপনি কাকে মগা বলছেন?
আরে মগা রে মগা কমু না।
বাই the way, তোমাকে চেনা চেনা মনে হচ্ছে। নেহাল, এটাই কি সেই মেয়েটা না যে তোমার সাথে ফেসবুকে এভাবে ঘেঁষাঘেঁষি করে ছবি পোস্ট করেছে?
হ বাপ, আমি তো করছিলাম। কেন, কোনো সমস্যা?
এই তুমি এখান থেকে চলে যাও।
না, তুমি কোথাও যাবে না। এই মেয়ে, সত্যি করে বলো তোমার সাথে তার কি পরিচয়?
ওর লগে আমার কি সম্পর্ক থাকবো? কোনো সম্পর্ক নাই তো। আমি তো বাড়িতে কামের মাইয়া, আপনি আমারে কামের মাইয়া কইতে পারেন।
নেহাল, তুমি না আমাকে এইমাত্র বললে তার বাবার অনেক টাকা পয়সা, সে অনেক বড় লোকের মেয়ে।
কিরে মগা, তুই আমার নামে মিছা কথা কইছস কেন আমার কাছে? আমার বাপের যদি এত টাকা পয়সা হয় তাহলে আমি তোকে বাড়িতে কাম করি?
সুইটি, আজকে না আমাদের সিনেমা দেখতে যাওয়ার কথা, চলো লেট হয়ে যাবে তো, আসো।
রাখো তোমার সিনেমা, তুমি আমার সাথে মিথ্যে কথা বলেছো। আর সে যদি তোমার বাড়ির কাজের মেয়ে হয় তাহলে তোমাকে এভাবে তুই তুই করে কেন বলছে? আর মগা, what is this মগা? তোমাকে সে মগা কেন বলছে?
সুইটি টেক it easy, আমি তোমাকে সব কিছু বুঝিয়ে দিচ্ছি। ও আর আমি দুইজনই হচ্ছে একই স্কুলে দুই বছর পড়েছিলাম। ও আমার ফ্রেন্ড ছিল, কিন্তু রাইট now ও আমাদের বাসার কাজের মেয়ে।
আর সেই জন্য সে তোমার সাথে এইভাবে চিপকা চিপকা ওর ছবি তোলা সেটা ফেসবুকে পোস্ট করবে? যত সব ফাল ভণ্ডামি কোথাকার।
তোর জন্য না ও চলে গেল।
আমি কি করছি? আর গেছে ভালো হয়েছে, তার মেয়ের থেকে সুন্দর মাল্লা প্রেম করাই দিন। ধর বাড়িতে সবাই ধর।
এগুলো তুই আমাকে ধরাবি? পারবো না।
আরে একটা ব্যাগই তো, আর তুই সবসময় লাগে লাগে থাকস কেন?
আয়।
হ্যাঁ,
মগা কই? মগা এখন আয় নাই?
ওর ঘরেই আছে, ডাকো।
কয়বার ডাক দিছে কানে শোনা না নাকি? দেখতাছি।
মগাকে?
ওই যে নেহালকে মগা বলে ডাকে ও।
হোয়াট? আমার বাড়ির কাজের মেয়ে আমার ছেলেকে ডাকে মগা?
আসতে বলো না, ওরা ছোটবেলায় এক স্কুলে পড়তো, সেই জন্য মজা করে মগা বলে ডাকে।
কেন, এটা কি স্কুল?
তাড়াতাড়ি বল, আজকের পর থেকে যেন একবারে বেশি তোর না ডাকা লাগে। দেন্দা।
এই মেয়ে, ওকে তুমি কি সব উল্টাপাল্টা নামে ডাকছো? এটা কোন ধরনের অসভ্যতা? দেখো, তুমি ওর স্কুল ফ্রেন্ড হও আর যাই হোক, একটা কথা মনে রাখবে, ও তোমার মালিকের ছেলে।
ঠিক আছে আঙ্কেল।
Not uncle, বড় সাহেব। আমি এ বাড়ির বড় সাহেব। আর ওকে সব মগা ফগা ডাকবে না। কি বলে ডাকবে?
নেহাল।
নো, নেহাল আমরা ডাকবো, তুমি ডাকবে ছোট সাহেব। ও এবারের ছোট সাহেব, মনে থাকবে?
আইসা ছোট সাহেব, তোরে কি গরুর মাংস দিমু?
এটা তুমি কিভাবে কথা বলতেছ?
তাহলে কেমনে কমু?
বলবে আপনি আপনার এভাবে বলবে যে ছোট সাহেব আপনাকে কি গরুর মাংস দেব?
ও আচ্ছা ছোট সাহেব, আপনারে কি গরুর মাংস দিমু? এবার হইছে না? আসছে আমার হেডমাস্টার, খালি বড় বড় কথা আর হুকুম। আপনার পোলারে যে আমি দুই দিন পরে কি করবো ওইটা হারে হারে বুঝতে পারবেন। মগা, এ মগা ওঠ। আরে উঠোস না, আর কত ঘুমাবি, ওঠ। এই মগা ওঠ। কয়টা বাজে এখনো ঘুমাস কেন?
তুই আবার আমাকে মগা বলছিস? গতকাল রাতে বাবা তোকে কি বলেছে শুনিস নাই?
না শুনি নাই, আর শুনলেও রাতের মধ্যে সব ভুল গেছি।
দেখ শাপলা, তুই যদি আমার সাথে সবসময় এমন করিস আমি তো তোর সাথে আর কথা বলবো না।
ঠিক আছে, তুই যদি আমার একটা শর্তে রাজি থাকস তাইলে তোর কোনোদিন আমি আর মগা রাখতাম না।
কি শর্ত?
আমার কিছু দামি দামি ড্রেস কিনে দিবি, তাইলে কোনোদিন তোর মগা রাখতাম না, প্রমিস। যা।
সত্যি তো?
একশো পার্সেন্ট।
ঠিক আছে, যা কাজকর্মগুলো শেষ করে রেডি হয়ে নে, আমি তোকে আজই শপিংয়ে নিয়ে যাব।
সত্যি?
হুম।
ঠিক আছে মগা, যাইতেছি।
তুই আবার আমাকে মগা বলছিস কেন?
এখন তো কিনা দেস নাই, আগে কিনা দে, তারপরে মগা রাখতাম না। আসি।
খাচ্ছর একটা।